Hello friends, good morning. চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। তো আজকে আমি আছি হচ্ছে বাপের বাড়িতে। তো চলে এসেছি বাপের বাড়িতে। আজ প্রথম দিন, মানে সকালবেলা উঠেছি ঘুম থেকে, ব্রাশ নিয়ে চলে এসেছি ওপরে, দেখতেই পাচ্ছ একদম তিনতলায়। তো এখানে একটু ঘোরাঘুরি করছি, এবারে উঠবো একটু ছাদে ঘুরে আসি, চারপাশটা একটু দেখে আসি, কারণ অনেক দিন আসিনি, তো অনেক দিন বাদে এসছি। তো একটুখানি ঘুরে ঘাড়ে দেখি। আর সকালটা শুরু হলো এরকমভাবেই সুন্দর করে ঘুম থেকে উঠে। এখানে তো কোনো কাজ থাকে না আমার, অ্যাজ ইউজুয়াল আগের মতোই। তো একটু ঘুরে ঘাড়ে দেখি আর ব্রাশ করি। চলো একটু তোমাদেরও ঘুরে ঘাড়ে দেখাই চারপাশটা। আর এই যেটা আমাদের তিনতলা, তিনতলাটা হচ্ছে আর দোতলাটাও হয়েছে। তো এবারে উঠবো আমি ওপরে, একটুখানি ছাদ থেকে ঘুরে আসি চলো। আর চারপাশে তো এমনি ফ্ল্যাটের কাজ হচ্ছে, চারিপাশে ফ্ল্যাট হচ্ছে, এরকম ব্যাপার। তো চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটু ঘুরে আসি চলো। তো চলে এসেছি একেবারে ওপরে, এই যে ছাদে চলে এসেছি। চারিপাশে ফ্ল্যাটের কাজ হচ্ছে। আর এই যে, আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, যে ওপরে ঠাকুর ঘর এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হচ্ছে। তো চলো একটুখানি ঘোরাঘুরি করি ছাদের মধ্যে। দিন পর পরে আসলে যা হয়, আমি ভীষণ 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 মিস করি আমার আন্দুলকে, আমার বাড়িকে। তো এখানে সবাইকে আমি খুব মিস করি। অনেকদিন পরে পরে এসেছি, চলো একটুখানি ঘুরে ঘাড়ে দেখি, একটু দাঁড়াই রোদের মধ্যে। তো এখানে একটা ফ্ল্যাট রেডি হয়ে গেছে, এখানে এখনও হচ্ছে, চারিপাশে হচ্ছে। আমাদের পাড়া কতদিন পরে পরে দেখি আমাদের পাড়াটাকে, খুব মিস করি আমি আমার আন্দুলকে।
তো তারপরে আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। ছাদ থেকে নিচে এসে দেখি দিদুও পুজো আরম্ভ করে দিয়েছে। এখানে দেখো গোলুদেরকে সমস্ত সকলকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। এবারে দিদু করবে হচ্ছে ওদেরকে স্নান, মানে স্নান করাবে, তারপরে ওদেরকে পুজো করে খেতে দেবে। তো দেখো কত সুন্দর করে আমার দিদু ভীষণ ভীষণ ভালোবাসে এদেরকে, মানে এই গোলুদেরকে নিয়েই আমার দিদু মানে অস্থির, কোথাও যেতেও চাইবে না যে আমি রেখে কি করে যাব, তাদেরকে শোয়াতে হবে, খাওয়াতে হবে। তো আমার গোলু আর এখান থেকে যেতেই চাইছে না, দিদুনের কাছেই আছে। তো ও যেখানে থাকতে চাইছে সেখানেই থাকুক, আমারও মনটা কেমন করে, কিন্তু ও যেহেতু থাকতে চাইছে তাহলে আমি আর ওই জন্য জোর করিনি, তো আছে যখন থাকুক। তারপরে ওদেরকে খেতে দেওয়ার পরে তারপরে দিদু আমাকেও খেতে দেওয়ার জন্য রেডি করে দিয়েছে। আর এখানে দেখো চপ নিয়ে চলে এসেছে কাকা, কারণ কি আমি অনেক দিন এখানে পরপর আসি আর চপ খেতে আমি ভীষণ ভালোবাসি সেই কারণে। তো এখানে দেখো আমি এখানে আমার কফিটা খেয়ে নিচ্ছি, আর ওখানে দিদু অনেক দিন পরে, আমি এগুলো খুব খুব মিস করি। তখন বিয়ের আগে আমি আর দিদু প্রতিদিন সকালবেলা এরকম চা করে দিত, খেয়ে তারপরে আমি পড়াতে যেতাম। তো এই যে দেখো অনেকদিন পরে মা দিদু এই যে ছাদে চলে এসেছি সমস্ত খাবার দাবার নিয়ে। তো গল্প করতে করতে, প্রচুর গল্প করতে করতে খাওয়া দাওয়াগুলো হলো, ভীষণ ভালো লাগলো। তো এই খাওয়া দাওয়ার পরে আমি গল্প করতে করতে আর মনে ছিল না যে আমি ভিডিও করব, সেজন্য দুপুরের লাঞ্চটা আমি আর ভিডিও করতে পারিনি। তারপর আমি নিচে এসে স্নান সেরে তারপরে আমিও গোলুদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।